যখন সিএ লাগু হলো, আইন হলো, তারপর থেকে BJP র বিরুদ্ধে যত আন্দোলন হয়েছে, লাখ লাখ কোটি কোটি মানুষ পথে নেমেছে। এই লাখ লাখ কোটি কোটি মানুষের প্রায় সবাই BJP হয়ে গেছে। কেন? এই কেনর উত্তর আমরা খুঁজিনি। এই কেনর উত্তরের মধ্যে লুকিয়ে আছে আমরা কি ভুল করেছি এবং আজ সাতটা বছর আমরা কিভাবে নষ্ট করেছি। আমার পূর্ববর্তী বক্তা একজন সমাজকর্মী, তিনি মানুষকে ভালোবেসে তার জীবনের একটা সময় ব্যয় করেছেন মানুষের উন্নয়নের জন্য, মানুষকে বাঁচানোর জন্য। কিন্তু দেখুন, তার কাছেও সিএ মানেটা কি? তিনি বললেন Bangladesh, পাকিস্তান, আফগানিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি যারা অত্যাচারিত হয়েছে, ভারতে এসেছে, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য সিএ। কিন্তু সেই কাগজ কেউ দিতে পারছে না। না, এরকম কোনো আইন ভারতবর্ষে নেই। আমরা শুনেছি কানে, আমরা চোখে দেখিনি। আমরা কেউ, আমরা গুরুবাদে বিশ্বাস করি। মতুয়ারা শান্তনু ঠাকুর কি বলেছে গুরুদেব তার দিকে শুনেছে, আমরা আমাদের নেতারা কি বলেছে শুনেছি, সাধারণ মানুষ, পলিটিক্যাল রাজনৈতিক দাদারা কি বলেছে শুনেছে। কিন্তু যদি এই নেতা, রাজনৈতিক দাদা এবং ধর্মীয় গুরুরা যদি ভুল বলে, সেক্ষেত্রে মানুষও ভুল বুঝেছে। ওই আইনে কোথাও কিন্তু লেখা নেই এরকম। আইনটায় লেখা আছে তিনটে দেশের ছটা ধর্মের মানুষ যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে এসেছে এবং পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে। এই পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পাওয়ার কথাটা মানুষ জানে না। তাহলে ছাড় পেতে গেলে ছাড় চাইতে হয়। ছাড় কতজন চেয়েছে? কেউ চায়নি, তাহলে কেউ পাবে না। ফলত আজ আজকে মাত্র কয়েকদিন পরে ভোট, এই ভোটের আগে BJP সারা ভারতবর্ষের বাংলা ভাষায় কথা বললেই Bangladeshi বলে পুশব্যাক করছে। আমার শ্রমজীবী মানুষদের উলঙ্গ করে নারী পুরুষকে বর্ডারে বিভৎস পিটিয়ে নোম্যান্স ল্যান্ডে ফেলে দিচ্ছে। তাহলে আজকে পশ্চিমবঙ্গে দেখুন, বেশিরভাগ মানুষ বাংলার ওপর অত্যাচার, বাঙালির ওপর অত্যাচারের কারণে এক হয়ে যাবে এবং BJP বিরোধী হবে এবং সেটা ভোটে এফেক্ট করবে। তাহলে BJP কি এটা জানে না? BJP কি এটা জানে না যে ভোটের রেজাল্ট এবার অত্যন্ত খারাপ হবে? BJP পুরোটাই জানে, তবু তারা করছে করছে কেন? কারণ BJP জানে বাঙালি গান্ডুরা আইন জানে না। BJP জানে বাঙালি লেখক, শিল্পী, সাহিত্যিক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, বিচারপতি কেউ আইনটা খালি পড়ে না, বাকিটা নিয়ে সব তারা লাফালাফি করে। আমি যদি রোগটা ধরতে না পারি তাহলে ওষুধটা দেবো কি করে? আমরা যখন এনআরসির বিরুদ্ধে, সিএর বিরুদ্ধে আন্দোলন করেছি, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই আন্দোলন করেছে। ওই সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন যেমন একটা স্ট্যাটাস সিম্বল ছিল, আমাদের এনআরসি বিরোধী আন্দোলনটা ছিল স্ট্যাটাস সিম্বল। কাউকে যদি জিজ্ঞাসা করেন যে আইনটা কি, মানুষ তখন বলবে আমি তো জানি না। তাহলে এই আমি তো জানি না, এটা অমিত শাহ, নরেন্দ্র মোদীর মতো নরখাদকরা জানে যে বাঙালিকে এভাবেই বসাতে হবে। অর্থাৎ যদি তৃণমূল সরকার বা অন্য কোনো রাজনৈতিক দল BJP বিরোধী দুশো পঞ্চাশটা সিটেও যেতে, তাহলেও আমরা পশ্চিমবঙ্গে আসবো। কি করে আসবে? সেই ম্যাজিক, সেই রহস্য। প্রথম কথা, আমরা যারা গণ আন্দোলন করি আমাদের জানার ইচ্ছা নেই। আমরা দেখি কে বলছে, দাঁড়িয়ে আছে না টুপি আছে না চুল বড়, যদি তাই থাকে সে ব্রাত্য। একটা লোক একটা বারের জন্য প্রশ্ন করবে না তুমি যে এটা বলছো এটার মানেটা কি, বা এর কাগজটা কোথায়, এটা আইনটা কি। ফলত দেখতে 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 সাতটা বছর কেটে গেল, মানুষ আস্তে আস্তে মায়ের ভোগে চলে গেল। আইনত বাঙালি শেষ, আইনত বাঙালির অস্তিত্ব বিলীন আইনের চোখে। মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? যার ভোটার কার্ড থাকবে, যার আধার কার্ড থাকবে, যার রেশন কার্ড থাকবে, সে নাগরিক। তো উনি ভুলটা কি বলেছেন? উনি কি বলেছেন ভোটার কার্ডটা ভুয়ো হলেও হবে? উনি কি বলেছেন আধার কার্ডটা ভুয়ো হলেও হবে? সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা বলছে নাগরিকদের যখন আঠারো বছর বয়স হবে তখন তারা ভোটাধিকার পাবে। নাগরিক কারা সেটা লেখা আছে সংবিধানে। আমরা সবাই সংবিধানকে মান্য দিই। আর যদি সংবিধানকে যদি আমাদের ফলো করতে হয় তাহলে বলতে হয় নরেন্দ্র মোদী BJP এই ভগবান, তিনি যা করছেন ঠিক করছেন, কারণ সংবিধানেই এটা লেখা আছে। ফলে আমরা সংবিধানের ওই ধারাগুলো যে পাল্টাতে হবে সেই নিয়ে কোনো আন্দোলন করিনি। ভালো করে বুঝুন, উনিশশো পঞ্চাশ সালে সংবিধান প্রকাশের পরে আসাম ইমিগ্রেশন এক্সপালশন অ্যাক্ট যেটার ভিত্তিতে আজকে হিমন্ত বিশ্ব শর্মা বাঙালিদের লাথি মারতে মারতে নো ম্যানস ল্যান্ডে ফেলে দিয়ে আসছে। কেন? সে কি এত বোকা একটা মুখ্যমন্ত্রী? হয়তো আইনটার ভুল ব্যাখ্যা করে বেশি বেশি ধরে আনতে বলেছে, বেঁধে নিয়ে চলে আসছে, কিন্তু আইনটা এই ধরনের। তাহলে পঞ্চাশের পরে কেউ আর অবৈধ পথে আসতে পারলো না। উনিশশো একান্ন ভারত জেনিভা কনভেনশনে বলেছে এখানে কোনো অবৈধ লোক নেই। উনিশশো বাহান্ন চোদ্দই আগস্ট ভারতবর্ষের ব্রিটিশ সরকারের উনিশশো কুড়ি সালের পাসপোর্ট অ্যাক্ট লাগু হয়ে গেছে। উনিশশো ছেচল্লিশের বৈদেশিক আইন লাগু হয়ে গেছে, মানে পাসপোর্ট ভিসা ছাড়া কেউ ভারতে ঢুকলে তিন বছর জেল, পঞ্চাশ হাজার টাকা ফাইন তখন ছিল। এখন এটা হলো চৌঠা এপ্রিল হলো দশ লাখ টাকা ফাইন, সাত বছর জেল। তাহলে এবার ধরুন তারপর পুশব্যাক। এবার ধরুন আমার মা বাবা দেশভাগে বলি হয়ে ছিন্নমূল মানুষ এপারে চলে এসছেন, তার কোনো কাগজপত্র করার সুযোগ ছিল না, তাহলে আইনের চোখে সে ইলিগাল। তাহলে আমার মাকে রাখলো দমদম জেলে, আইনে বলছি, আইনের ভাষা। ধরা যাক আমার বাবাকে রাখলো আলিপুর জেলে, তাহলে আমি হলাম কোথা থেকে? তাহলে আমার অস্তিত্ব নেই আইনে, কিন্তু আমি আছি। তাহলে আমি চাকরি করছি, এমএলএ হয়েছি, এমপি হয়েছি, আমি নাগরিক না হয়ে আমি যদি রোগটা ধরতে পারি তবে তো ওষুধটা দিতে পারবো। আমি যদি বুঝতে পারি আমাকে কোথায় ফাঁসিয়েছে তবেই তো আমি লড়াইটা করতে পারবো। তা না হলে আমার মনের ভিতরে হিন্দু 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 কুল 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 করবে। আমি একবারও ভাববো না যে এই হিন্দুর সঙ্গে প্রকৃত হিন্দুর কোনো সম্পর্ক নেই। আমি একবারও ভাববো না এই এই লোকেরা আর এস এস হিন্দু মহাসভা স্বামী বিবেকানন্দকে শুলে চড়ানোর কথা বলেছিল। ফলত আজকে এমন একটা সময় এসেছে, যদি আমরা খুব তাড়াতাড়ি বুঝে ঝাঁপিয়ে পড়তে না পারি, তাহলে যদি বুঝতে পারি তাহলে কোটি কোটি মানুষ পথে নামবে, যদি বুঝতে না পারি তাহলে সব মরে ভূত হয়ে যাবে। সেখানে কি আছে, আমি গত কয়েকদিন আগে Mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার গবেষণার কাগজপত্র দিয়ে এলাম। তার চিফ সেক্রেটারি, প্রাক্তন চিফ সেক্রেটারি এবং তার চিফ অ্যাডভাইজার আলাপন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেড় ঘন্টা আলোচনা হলো। তিনি মেনে নিলেন আমার কথাটা ঠিক, তিনি জানতেন না। গতকাল সব্যসাচী চ্যাটার্জি এবং আরেকজন প্রখ্যাত অ্যাডভোকেট বিশ্বরূপ চৌধুরীর সঙ্গে আমার দীর্ঘক্ষণ, ওরা অবাক হয়ে গেছে যেগুলো আমরা কেউ জানতাম না।
অর্থাৎ আমরা যে কথাই কথাই বলে ফেলি, পঞ্চাশ থেকে সাতাশির মধ্যে জন্ম হলেই জলপথে স্থলপথে আকাশপথে জন্ম হলেই ভারতের জন্মগত নাগরিক, তার বাবা মা বৈধ হলেও না, মিথ্যা। এরকম কোন আইন ভারতবর্ষে নেই। এটা সংবিধান বিরোধী। সংবিধানের পাঁচ নম্বর আর্টিকেলে বলছে, পাঁচের খ, বাবা অথবা মা যে কোনো একজনকে সংবিধান প্রকাশের আগে এই ভারতবর্ষে জন্মতে হবে, আর অন্যজন তিনি কিন্তু ইলিগাল হলে হবে না, কারণ ওই যে পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্ট রয়ে গেছে, ঢুকতেই পারবে না আইনত। তাহলে পঞ্চাশ থেকে সাতাশির মধ্যে জন্ম নেওয়া মানুষগুলো কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ তিলোত্তমা আন্দোলনের সামনের লোকেরা, কেউ এমএলএ, কেউ সুজন চক্রবর্তী, কেউ অধীর চৌধুরী, কেউ নচিকেতা, কেউ মিঠুন চক্রবর্তী, সব ফিনিশ, সব সব। কারণ দিনের শেষে সংবিধান। আমরা জোর করে আন্দোলনের মাধ্যমে সংবিধানের ওই অংশটা পাল্টাতে পারিনি। আমরা জানি না বাবা সাহেব আম্বেদকর আমাদের জন্য অমৃত ফল দিয়েছিল। আজকে সাতাত্তর বছর পর সেই অমৃত ফলটা বিষ ফলে পরিণত হবে, এটাই স্বাভাবিক। ফলত শুভেন্দু অধিকারী একজন অবৈধ অনুপ্রবেশকারী। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি ডকুমেন্ট দিয়ে দেখিয়ে দেবো। ফলে আমাদের প্রথমেই একদম মানুষের কাছে আইনটাকে বুঝিয়ে দিতে হবে, সঙ্গে আমাদের লড়াই যা করছি সেটা থাকবে, আইন এবং আবেগ। তার কারণ আমাদেরকে জব্দ করা হয়েছে আইন দিয়ে। এই যে এখন কাগজ দেখাতে হবে, কাগজ না দেখালে কেউ পাশে থাকবে না। যার বাড়িতে একটা চিঠি আসছে ইল্লিগাল বলে, তাকে আর কেউ কথা বলছে না, সে এক ঘরে হয়ে যাচ্ছে আর বলছে কাগজ দেখাবো না। কাগজ দেখাতে হবে না, কিন্তু আন্দোলন না করলে কি হতে পারে? মানুষ একত্রিত না হলে একটা একটা করে পিস পিস করে ওরা হার্ট লাংস খুলে বেঁচে দেবে। ওরা BJP, ওরা ভয়াবহ শক্তি, ওরা হিটলারের বাবা। তাই বলছি, ভারতবর্ষের যে কোনো প্রান্তে যেখানে এই বাঙালিরা আছে, এই বাঙালিরা একত্রিত হন। এবং ওই যে no N R C, no N R C, no N R C, N R C তো মানুষকে বিপদে ফেলছে না, বিপদে ফেলছে passport act, foreigners act. N R C তো তালিকা নাগরিকদের, আর মানুষকে বেনাগরিক করে দিচ্ছে passport act, foreigners act, expulsion act, এইগুলো। কি ঠিক বলছি না ভুল বলছি? তাহলে আমাদের লড়াইটা হওয়া উচিত ছিল ব্রিটিশ যুগের পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট আমাদের সংশোধন করা উচিত ছিল সংবিধানের পাঁচের খ। আমরা করিনি, এখন আমরা ধরা পড়ে ফেসে গেছি। ফলত এখন যদি বাংলাকে বাঁচাতে হয়, পূর্ব পাকিস্তান অরিজিন, মানে বাপ দাদুরা এসেছিল একটা কথা আমি বলছি, ধরুন যারা সেই সময় দেশভাগের পরে এসেছে, শেষ করে দিচ্ছি, তাদের এখন বয়স হচ্ছে মিনিমাম সাতাত্তর বছর, ম্যাক্সিমাম মরে ভূত। তাহলে নরেন্দ্র মোদী, অমিত শাহের মতো বেনিয়ারা, বীভৎস ভয়ঙ্কর, যারা বাঘের মুখে ফেলে দেয়, যারা সমুদ্রে ফেলে দেয়, তারা এমনিতে হাজার হাজার কোটি টাকা খরচ করছে এই বুড়ো বুড়িগুলোকে ধরার জন্য না, তাদের নাতি পুতি, তাদের নাতি পুতি যারা এখন শিক্ষিত হয়েছেন, যারা পৃথিবীর কাছে মান সম্মান রক্ষা করেছে বাংলার, বাঙালির, সেই মানুষগুলো আইনের চোখে ইলিগাল Migrant, তাদেরকে ধরবে। তাই প্রতিটি রাজনৈতিক দলের দরকার রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষ এক হয়ে যাও। মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় সঙ্গে আছেন, সবাই মিলে এক হোক। আর এই ভোটে পূর্ব পাকিস্তান বা Bangladesh অরিজিন কোন মানুষ যেন ভোটে না দাঁড়ায়, দাঁড়ালেই সে ধরা পড়ে যাবে। ভোটের পরে, রেজাল্টের পরে ওরা মামলা করে দিয়ে এস্টাবলিশ করে দেবে এরা ইলিগাল Migrant. ফলে তারা লড়াই করুক, এক একটা নেতার দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার লোক আছে, তারা আন্দোলন করুক, আমরা তাদের সঙ্গে। আমরা এপারের লোকেরা তাদের বুক দিয়ে আগলে রেখেছি, আগলে রাখবো, থাকবো, কিন্তু আমাদের তাদের রক্ষা করার অধিকারটা দিক, সুযোগটা দিক। যখনই কোনো মানুষকে ইলিগাল বলে, আমরা কিন্তু তার ধারে কাছে আর যাই না। আমরা কোর্টের এই দুলাল শীল, স্বপ্নাশীলকে ইলিগাল Migrant বলে দিল, চল্লিশ বছর আগে এসছে, আমরা তার সঙ্গে কাউকে দেখা করতে যাই না। আমরা বলি না তোমরা ইলিগাল হয়েছো, এসো আমার বাড়িতে। আমরা তাকে ছেঁটে দিই, আমরা ছেঁটে দিই। তার কারণ আমরা একা, আমাদের সঙ্গে কেউ নেই। তাহলে আমাদের দলবদ্ধ হতে হবে, কোটি কোটি মানুষকে এক হতে হবে। আর আজকে বাংলার বাইরে বাংলার আমার ভূমিপুত্ররা যারা ভারতবর্ষ মানে আমার প্রাণের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কাজ করতে যাচ্ছে, সেখানে যাদেরকে উলঙ্গ করে মারধর করছে, নারী পুরুষকে নোম্যান্স ল্যান্ডে ফিরে দিচ্ছে, ঠিক একইভাবে আমার মানুষরা যেমন অন্য দেশে যাচ্ছে, অন্য রাজ্যের আমার বিহারি উড়িষ্যা, আমার তেলেগু, আমার মারাঠি, আমার গুজরাটি, আমার মারোয়ারি, সবাই বাংলায় আসছে কাজ করতে, কারণ আমরা সকলে ভারতীয়। কিন্তু বাঙালিরা এই দুর্দিনে তারা যদি নীরবে থাকে, তারা যদি মনে করে বাংলাকে ধ্বংস করলে এর জমি নেবো, এর বাড়ি নেবো, এর ঘর নেবো, প্রতিটি অফিসে অফিসে হিন্দি ভাষাভাষী ঢুকিয়ে দিয়ে বীভৎস বাজে ব্যবহার করছে তারা আমাদের সঙ্গে। আমার মতো একজন বলিয়ে কইয়ে লোককে যদি খারাপ ব্যবহার করতে পারে ব্যাংকের লোকেরা, তাহলে সাধারণ মানুষকে কি করতে পারে? তাহলে তারা যদি বাঙালির পাশে দাঁড়িয়ে অন্তত একটা মিছিল না করে, অন্তত একটা প্রতিবাদ না করে, তাহলে তাদের বিপদের দিনে তাদের পাশে আমরা থাকবো না। আমরা তাদেরও ঢাক বাজিয়ে দেবো, তাদের মতো আমরা নোম্যান্স ল্যান্ডে ফেলবো না, কিন্তু তাদেরকে আমরা এক ঘরে করব, তাদেরকে নানা রকম ভাবে তাদেরকে এক ঘরে করবো, তাদের সঙ্গে কথা বলা বন্ধ করে দেবো। ফলে বাংলায় অবাঙালিরা যারা বাস করছেন, আপনারা আমরা সকলেই এক। আসুন, বাঙালির এই বিপদের দিনে যে জায়গা থেকে রোজগার করছেন, আপনার সন্তানটা যে বাংলার মা পয়সা নিয়ে আপনি ভাত খাচ্ছেন, রুটি খাচ্ছেন, সেই বাংলার মাটিকে যারা আজকে ধ্বংস করতে চাইছে, বাঙালি জাতিকে ধ্বংস করতে চাইছে, আমি অনুরোধ করছি সকলের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গের বাসীর পক্ষ থেকে, তাদের পাশে আপনারা একটু দাঁড়ান। যদি না দাঁড়ান, এর পরিণাম কি হবে এ গ্যারান্টি আমরা দিতে পারবো না, পারবো না, পারবো না।